দেখেন কত সুন্দর কেক হয়েছে, নরম তুলতুলে অসংখ্য জালিযুক্ত এই কেকটা বানানোর কিন্তু সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা যে এতটা নরম তুলতুলে হয়েছে, এটা কিন্তু কোনো ঝামেলা ছাড়াই আমি বানিয়েছি। আমার বাসায় যে উপকরণগুলো ছিল সেটা দিয়ে বানিয়েছি। আপনি কিন্তু এটা হ্যান্ড বিটার দিয়েই বানানো হয়েছে। আমি কিন্তু এটা কোনো বিটারের সাহায্যে বিট করিনি, আমার হ্যান্ড বিটার দিয়ে বিট করেছি। আমি এখানে এক কাপ চিনি নিয়েছি, আর হচ্ছে গিয়ে 2 চামচ গুঁড়া দুধ আর 2-4টা ডিম দিয়েছি। দিয়ে একসঙ্গেই কিন্তু আমি এটাকে আমার হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিচ্ছি। আমি কিন্তু এটা হাতের সাহায্যে এভাবে দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে বিটার দিয়ে বিট করে নিয়েছি। এটা আপনি চাইলে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করলে কিন্তু আরও ভালো হয়, কিন্তু যেহেতু আমার নেই সেজন্য আমি এভাবে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে, আমি কিন্তু বেশি ঝামেলা করব না দেখে সব উপকরণগুলো একসঙ্গে দিয়েই এভাবে আমি মাখিয়ে নিয়েছি। সবগুলো একসঙ্গেই আমি তেল, চিনি, ডিম, দুধ সবগুলো একসঙ্গে দিয়ে এভাবে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত বিটার দিয়ে বিট করে নিয়েছি, যেন হচ্ছে কি আমার কেকটা একটু নরম হয়। যত বেশি আপনি এটাকে ফেটিয়ে নেবেন তত বেশি আপনার কেকটা নরম হবে। আমার কিন্তু ঘরে কোনো এসেন্স ছিল না, ভ্যানিলা এসেন্স বলেন, চকলেট এসেন্স বলেন, কোনোটাই ছিল না। ঘরে ছিল কমলা লেবু। আমি তাই এখানে একটার অর্ধেক কমলা লেবুর রস দিয়েছি। আপনি চাইলে এখানে কিন্তু এসেন্সও ব্যবহার করতে পারেন। যেহেতু আমার নেই এজন্য আমি ডিমের কাঁচা গন্ধটা দূর করার জন্য এখানে আমি কমলা লেবুর রস দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার। আমি কিন্তু এই একটা স্টিলের হাঁড়িতে নিয়েছি যাতে আমার এভাবে ফেটিয়ে নিতে সুবিধা হয়। এভাবে কিন্তু স্টিলের একটা গোল হাঁড়িতে বা যে কোনো একটা হাঁড়িতে নিয়ে ফেটিয়ে নিতে কিন্তু সুবিধা হবে। আমি এবার দিয়ে দিলাম এর ভিতরে 2 কাপ ময়দা। আমি এবার 2 কাপ ময়দা দিয়ে এটাকেও ভালো করে ফেটিয়ে নেব, যেন আমার মিশ্রণটি এরকম হয়। তাহলে কিন্তু মনে হবে, বুঝতে পারবেন আপনি যে আপনার কেকটা সফট হবে। যত সময় পর্যন্ত আপনার এই মিশ্রণটি এরকম না হবে, একটা ক্রিমি ভাব দেখলে কি মনে হচ্ছে বলুন তো, যেন মনে হচ্ছে এটা কনডেন্স মিল্ক। আর আমি একটু ডিজাইন করার জন্য আস্তে আস্তে কমলা লেবুর কোয়াগুলোকে পাশ থেকে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এই কমলা লেবুর খোসার পাশ থেকে কমলা লেবুটার পাশ থেকে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে শুধু কোয়াগুলোকেই এই আপনার কেকের ভিতরে দিয়ে দেব। দিয়ে কেকের ভিতরে দিয়ে এটা কিন্তু বেশি সময় নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু কোয়াগুলো ভেঙে যাবে। এজন্য আমি এটাকে এরকম হালকা নাড়াচাড়া দিয়ে নিয়ে রেখে দিয়েছি। আর পাশে চুলায় একটা মোটা কড়াই আমি গরম করে নিয়েছি। গরম করার পরে এর ভিতরে আমি হালকা একটু তেল দিয়ে নেব। তেল দিয়ে আমি তেলটাকে ভালো করে কড়াইয়ের চারিপাশে মাখিয়ে দিয়েছি। দিয়ে এটাকে কিন্তু এবার এর উপরে আমি এরকম A4 সাইজের শক্ত কাগজ, আপনি চাইলে ক্যালেন্ডারের কাগজও দিতে পারেন। আপনার ঘরে যদি A4 সাইজের কাগজ না থাকে, আপনি শক্ত ক্যালেন্ডারের কাগজ বলেন, শক্ত কাগজ দিলে কি হয়, আপনার কেকটা নিচে বেশি পোড়া লাগবে না। আপনি এভাবে কাগজ দিয়ে তার উপরে মিশ্রণটি ঢেলে দিতে হবে, তাহলে কিন্তু আপনি উঠানোর সময় খুব সহজে উঠিয়ে ফেলতে পারবেন। আপনি চাইলে ডাইরেক্টও দিতে পারতেন কড়াইতে, কিন্তু আমি কাগজ দিয়ে দিয়েছি যাতে তুলতে সুবিধা হয়। আমি এবার এটাকে সম্পূর্ণ মিশ্রণটাকে আমি এই কড়াইয়ের ভিতরে ঢেলে দেব। দেখেন আমি সব মিশ্রণটা কড়াইয়ের ভিতরে ঢেলে দিয়েছি। বাকি যেটা আছে ওটাও আমি চামচের সাহায্যে কাছি গুছায়ে ঢেলে দেব। দিয়ে এবার আমি কিন্তু কেকটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর আপনার ঢাকনায় যদি ছিদ্র থাকে তাহলে কিন্তু একটা কাগজের সাহায্যে এভাবে ছিদ্রটাকে বন্ধ করে দিতে পারেন, নাহলে কিন্তু কেকটা ফুলে উঠবে না। আমি কাগজের সাহায্যে কেকটাকে এভাবে মানে ঢাকনার ছিদ্রটাকে বন্ধ করে দিয়ে আমি এবার চুলা জালটা জ্বালিয়ে দিয়েছি। প্রথমে একটু হাই হিটে রাখবেন, তারপরে কিন্তু লো হিটে কেকটা বানিয়ে নিতে হবে। গ্যাসের চুলায় বানানোর কিন্তু সহজ উপায়, আপনি যখন তখন চাইলেই এরকম সহজ একটা কেক বানিয়ে খেতে পারেন। দেখেন আমার হাই হিটে চুলা জালটা থাকাকালীন কীরকম অসংখ্য অসংখ্য জালি যুক্ত হয়েছে কেকটার উপর দিয়ে, কীরকম বুটবুডি উঠেছে। এটা কিন্তু আপনার কেকটা নরম হওয়ার লক্ষণ। এটা দেখলেই বুঝবেন যে আপনার কেকটা ঠিকমতো ফেটানো হয়েছে। এবার আপনি এটা আবার ঢেকে দেন। দেখেন আমার কেকটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এটা যদি আপনি ওভেনে বানাতেন তাহলে কিন্তু আরও সুন্দর হতো। যেহেতু আমার ওভেন নেই, আমি কিন্তু বাসায় এরকমভাবেই সহজ উপায়ে কেক বানাই। এবার কেকটা সম্পূর্ণ হয়েছে কি না আপনি একটা টুথপিকের সাহায্যে এভাবে দেখে নিতে পারেন যে কেকটা আমার সম্পূর্ণ হয়েছে কিনা। আমি টুথপিকের সাহায্যে কিন্তু এটা এভাবে দেখে নিচ্ছি। আমার টুথপিকটা কিন্তু দেখেন শুকনো এবং তৈলাক্ত, তার মানে আমার কেকের ভিতরে কিন্তু কোথাও কাঁচা নেই। কিন্তু আমি কিন্তু প্রথম অবস্থায় জালটা জোরে দিয়ে দিই, পরে কিন্তু হালকা করে দিতে ভুলে গিয়ে পরে জালটা কমিয়ে দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য আমার কেকের নিচের অংশটা পুড়ে গিয়েছে। অবশ্যই কেক বানানোর সময় মাঝে মাঝে এসে কেকটার দিকে একটু লক্ষ্য করতে হবে, তাহলে কেকটা সুন্দর হবে, নাহলে কিন্তু এই আমার কেকের মতনই কেকটা পুড়ে যাবে। দেখেন কত সুন্দর সফট হয়েছে। এটার উপর দিয়ে আরেকটু যদি আপনি চিনির শিরা দিতেন তাহলে কিন্তু এটা আরও খেতে অনেক ভালো লাগতো, কিন্তু আমাদের বাসায় চিনি বেশি খায় না, এজন্য আমি এর উপর দিয়ে আর কোনো চিনির শিরা দিইনি। আমি এটা এই অবস্থায় কেটে নিয়ে খাবো। আমার ভিডিওটা আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।